মা কালী অন্ধকার রূপ, সম্পূর্ণ কালো। অনেকেই প্রশ্ন করে কেন কালীমা কালো রঙের, কিন্তু এই কালো রং ভয় নয়, এটা সৃষ্টি, শক্তি এবং অসীমতার প্রতীক। বিশ্বব্রহ্মাণ্ডে শুরু হয়েছিল অন্ধকার থেকে, আর সেই অন্ধকারই হলো মায়ের রূপ। কালো রং সব রঙকে নিজের ভিতরে ধারণ করে। তাই কালীমা জানান, আমি সব কিছু, আলো, অন্ধকার, সৃষ্টি ও বিনাশ। যেমন রাত অন্ধকার হয়ে সকালে আলো জন্মায়, তেমনই কালী জানান অন্ধকারের মধ্যেই নতুন সূচনা লুকিয়ে থাকে। আর একটি রহস্য হলো, কালো রং অহংকার ভেঙে দেয়। যেখানে মা থাকেন সেখানে বর্ণ, রূপ, অহংকার কোনো মূল্যই নেই। তাই কালী শুধু ভয়ঙ্কর নয়, তিনি সেই মা যার কাছে এসে ভয়, দুঃখ, পাপ আর বন্ধন সবই শেষ হয়ে যায়। কারণ মা কালী হলেন শক্তির অশেষ, সময়েরও পরের সত্য আর অন্ধকারের ভিতরে থাকা জ্যোতি। জয় মা কালী।